হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আর এই সকালটি শুরু হলো Nikli Haor, যেখানে আসতে সবারই মন সবসময় আনচান আনচান করে। সময় শুক্রবার সকাল 7:35। সুদূর ময়মনসিংহের ভালুকা থেকে সকাল সকাল পৌঁছলাম এই Nikli Haor. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো। তবে ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন যে নিকলি হাওরের পাশে যে রাস্তাটি এখান থেকে শুরু করে 4 থেকে 5 কিলো দূর পর্যন্ত শুধু হাওর এলাকার এই হাওরের তীরবর্তী এই রাস্তা দিয়ে সামনের দিকে যেতে যেতে যে দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন তা অসাধারণ একটি দৃশ্য, যা আমি শুরু করেছি এই শুক্রবার সকাল সকাল এখান থেকে যাত্রা শুরু করলাম। ঠিক উত্তর পাশটায় যা রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য এবং এই হাওর অঞ্চলে ঘুরে বেড়ানোর জন্য। যেহেতু বর্ষাকাল, আকাশটা মেঘলা মেঘলা, সকালটা শুরু হয়েছে একেবারে মেঘলা আকাশ দিয়ে। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন রাস্তাটি ভেজা ভেজা দেখা যাচ্ছে। ছেলেপেলেরা ঘুম থেকে উঠে রাস্তার পাশে হাওরের কিনারে দাঁড়িয়ে খেলাধুলায় মেতে আছে। লোকজন গৃহস্থালির কাজকর্ম শুরু করেছে। নেই কোনো ভ্রমণ পিপাসু বাইক বা অন্যান্য ভ্রমণ পিপাসু লোকজনের ভিড়। সকালে শুধু এখানকার স্থানীয় যারা বাসিন্দা তাদেরকে দেখতে পাচ্ছি, কারণ আমরা খুব ভোরে রওনা দিয়েছি ফজর নামাজ আদায় করার পর। সকাল সকাল বালুকা থেকে প্রায় 100 কিলো দূর থেকে আমরা এখানে পৌঁছলাম। এখনও নাস্তা খাইনি। সামনে সুযোগ সময় পেলে, ভালো খাবার দোকান পেলে, হোটেল পেলে আমরা খেয়ে নিব। তার আগে আপনাদেরকে এই মোটো ব্লগের মাধ্যমে যে রাস্তা, যে হাওর বা এখানকার সকালের পরিবেশ সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন ডিঙ্গি নৌকা, যে নৌকাগুলি এখানকার কাঠমিস্ত্রি তৈরি করে থাকে। তাছাড়া হাঁস, যে হাঁসগুলি এখন খোয়ার থেকে এই গ্রাম অঞ্চলের লোকজন হাওরে ছাড়বে, হাওরে খাবারের জন্য ছেড়ে দিবে, সারাদিন খাইবে, খাওয়া দাওয়া করে আবার ফিরবে। দেখতে পাচ্ছেন পাটখড়িগুলি দাঁড়িয়ে আছে আমাদেরকে স্বাগত জানানোর জন্য। যেহেতু এখন পাটের মৌসুম, পাট ছাড়ানোর জন্যে পাট গাছ থেকে ব্যস্ততার সময় কৃষকরা ব্যস্ত থাকে।
Thank you for trying this demo.
অনেকেই দাঁড়িয়ে রয়েছে, অনেকেই বসে কাজ করতেছে। সবকিছু মিলিয়ে একটা অন্য ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
লরি গাড়িগুলো তাদের দৈনন্দিন কাজে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হয়তো এখানকার দৈনন্দিন বিভিন্ন কাজে ব্যবহৃত এই লরিগুলি বিভিন্ন এলাকায় ছুটে বেড়ায়। আর যারা ইজি বাইক নিয়ে জীবিকা নির্বাহ করে তারা সকাল সকাল বেরিয়ে পড়ছে। আর মেঘলা আকাশ, সকাল সকাল রোদেলা আকাশ মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে, যা দেখতে অসাধারণ। আমরা এখন যে সামনের দিকে যে একটা মোড় দেখতে পাচ্ছি সেটি হলো এই দিক দিয়ে নিকলি যে উপজেলা, নিকলি যে থানা শহর, সেদিক সোজা রাস্তাটি, আর ডান পাশে চলে গেছে নিকলি হাওরের মধ্য দিয়ে যে মিঠামইন, অষ্টগ্রাম কিংবা ইটনা যেতে যে ঘাট, নিকলি লঞ্চ ঘাট বা বোট ঘাট রয়েছে সেখানে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি খাবার হোটেল রয়েছে। সময় সুযোগ পেলে এখানে খাবো যদি আমাদের মন চায়, কিন্তু না, এখানে আমরা দাঁড়াবো না, চলে যাব সামনের দিকে। দেখি সকাল সকাল যদি মিঠামইন যাওয়া যায় তো মিঠামইনে যেয়ে আমরা ওখানে রাস্তা করব। বন্ধুরা দেখেন কত সুন্দর অসাধারণ ডান পাশ যে হাওরগুলি না, যা হাওরটি দেখা যাচ্ছে খুবই অসাধারণ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সকাল সকাল সবার কাছে এরকম পরিবেশ ভালো লাগবে। আর যারা এরকম সকালে জঞ্জাল গাড়ি ঘোড়া মুক্ত পরিবেশ পেতে চান তারা সকাল সকাল আসতে চেষ্টা করবেন, অন্য ধরনের একটা অনুভূতি পাবেন। কারণ এই হাওর আপনাকে গুড মর্নিং জানাবে এবং আপনাকে আমন্ত্রণ জানাবে হাওরের বুকে চড়ে বেড়ানোর জন্য। আসলে খুব চমৎকার, খুবই ভালো লাগতেছে। গ্রামের নারী পুরুষ সবাই সবেমাত্র ঘুম থেকে উঠে তাদের কাজ শুরু করলো। সব কিছু মিলিয়ে আসলে একটা অসাধারণ আনন্দের বিষয়। কি বলবো আর বন্ধুরা, দেখতে থাকেন। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্য অন্য ভিডিওগুলি আমার দেখবেন, কারণ আপনাদের দেখার উপর নির্ভর করতেছে আমার এই ইউটিউব চ্যানেলটি Visitor Shafique. প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর হাওর, যার একুল থেকে ওকুল দেখা অসম্ভব, শুধু আবছা আবছা দেখা যাচ্ছে। সম্ভবত আশা করতেছি যে ভিডিওটি আপনারা দেখতেছেন, ভালোই লাগতেছে।
তবে চেষ্টা করব আমরা আমাদের এই মোটরসাইকেলটি নিয়ে মিঠামইন যাব। মিঠামইন থেকে ইটনা, অষ্টগ্রাম সে সমস্ত এলাকা ঘুরে ফিরে দেখার চেষ্টা করব, কারণ সময় খুব কম। নিজেরা যদি মোটরসাইকেলটি নিয়ে ওপারে যাওয়া যায়, দ্রুত অল্প সময়ের মাধ্যমে আমরা আমাদের এই ভ্রমণ যাত্রাটি শেষ করতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, যেহেতু হাওর অঞ্চল, হাওর পাড়ি দিয়ে আমাদের ওপারে যেতে হবে। মাঝখানে রয়েছে মেঘনা নদী, যা পাড়ি দিতে প্রচুর সময় এবং বিপদের সম্মুখীন হতেও পারে। আল্লাহ না করুক, সবাই সে বিষয়ে দোয়া করবেন। আমরা খুব কাছাকাছি চলে আসলাম। এর কিছুক্ষণ পর যে জায়গায় পৌঁছবো ওখান থেকে আমাদের যাত্রা শুরু হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে বোটগুলি দাঁড়িয়ে রয়েছে, সেগুলি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য যারা দর্শনার্থী ভ্রমণ পিপাসু তারা এখান থেকে বোট রিজার্ভ করে কিংবা অন্যভাবে যেতে পারবেন। যেমন প্যাসেঞ্জার বোট বা প্যাসেঞ্জার যারা এখানকার স্থানীয় তারা মোটরসাইকেল নিয়ে, আর যারা ভ্রমণ পিপাসু ট্যুর দিতে আসে তারাও এই প্যাসেঞ্জার বোটের মধ্যে মোটরসাইকেল উঠিয়ে ওপারে যাওয়া সম্ভব। যেহেতু আমরা গত বছর আসছিলাম, মোটরসাইকেল নিয়ে ওপারে গিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। সেই সুবাদে আবার এবার আসলাম যাতে আপনাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দিতে পারি। দেখেন ওপাশটা আকাশটা মেঘলা মেঘলা দেখাচ্ছে, মেঘ জমেছে, কিছুক্ষণ পর মেঘ আসতে পারে এরকম। আবার এই দিকটা রোদ, প্রচুর রোদ, যেহেতু 7টা 7:45 বেজে গেছে প্রায়। সব মিলিয়ে আসলেই খুবই ভালো লাগতেছে। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা আনন্দ উল্লাসে মেতে উঠেছে, কেউ কেউ সাইকেল চালাচ্ছে, কেউ কেউ অন্য খেলায় মেতে রয়েছে। খুবই ভালো। যারা জেলেরা সারা রাত মাছ ধরছে তারা আবার মাছ নিয়ে কিনারে বেচতেছে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্যে হয়তো। খুব সুন্দর। তবে সবচেয়ে ভালো লাগে যে পাটখড়িগুলি সুন্দর সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে সেগুলি দেখে। বন্ধুরা, আমরা খুব কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটা লঞ্চ বা এই বোটগুলি দাঁড়িয়ে রয়েছে, সেগুলি আমাদেরকে নিয়ে যাবে। সকাল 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 এখানে আবার বাস রয়েছে। সেই বাসগুলি আসলে কি দূর থেকে দর্শনার্থী নিয়ে আসছে নাকি? খুব সুন্দর হাঁস, হয়তো এখানকার কৃষক ভাই তার হাঁসটিকে রাঙিয়ে নিয়েছে চিহ্নিত করার জন্য। খুব ভালো লাগছে।
এখানে আবার মাইক্রোবাস দাঁড়িয়ে রয়েছে, হয়তো আমাদের আগে অনেকেই চলে আসছে, ছুটে আসছে। দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী। আবার হাঁস, তবে এটা রঙানো হাঁস না, অন্যরকম। বন্ধুরা, আমার ভিডিও এখানেই, এই ভিডিওটি সমাপ্তি টানছি। পরবর্তী ভিডিওটি আপনারা দেখবেন। তবে হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখবেন। আমার এই চ্যানেলটির নাম Visitor Shafique. সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি আমি আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।